অবশেষে আমরা ছাত্রছাত্রীদেরকে স্কলারশিপ প্রদানের জন্য যে প্রতিশ্রুতি দিয়েছিলাম, তার জন্য স্কলারশিপ প্রদানের আগে যে certificate giving ceremony হয়েছিল, সেখানে আমরা প্রত্যেকে উপস্থিত ছিলাম। তার একটা ছোট্ট ভিডিও ক্লিপ আমি আজকে শেয়ার করছি। আমরা সকলেই সফলতার পিছনে ছুটি। এক একজনের কাছে সফলতার সংজ্ঞাটাও এক এক রকমের হয়ে থাকে। তাই হাল ছেড়ো না, একদিন সময় তোমার হয়েই কথা বলবে। কিছু সময় তোমাকে 10 ধাপ সামনে এগিয়ে গিয়ে আবার পিছনে সরে এসে শুরু থেকে তোমাকে আবারও রিস্টার্ট করতে হয়। মানুষ সবসময় ভালো কাজের সমালোচনা করে, তাই সমালোচনার জবাব না দিয়ে সৎ উদ্দেশ্য সফল না হওয়া পর্যন্ত চুপচাপ সব মেনে নিতে হয়। কৃষকেরা জন্মানো শস্য কিন্তু তেমন ভোগ করতে পারে না, অন্যরাই বেশি ভোগ করে। মনে রাখবে, তোমার ব্যক্তিত্বই আসল পরিচয়। মাথা নত করা তোমার ব্যক্তিত্ব নষ্ট করে। সততা, একনিষ্ঠতার পরিচয় মেলে তোমার কর্মে। সবাই তোমাকে গুরুত্ব দেবে না, তাই ছাঁচে ফেলে নিজেকে এমনভাবে তৈরি করো যাতে তোমাকে যারা গুরুত্ব দেয়নি তারা জীবনে আফসোস করে। তাই সফলতা দিয়েই তোমাকে সমস্ত সমালোচনা এবং অবজ্ঞার জবাব দিতে হবে।